বর্তমানে বাংলাদেশে বেশ লাভজনক হয়ে উঠেছে চায়না কমলা চাষ। উত্তরাঞ্চল ও পশ্চিমাঞ্চলের ১৬টি জেলাসহ দেশের বিভিন্ন অঞ্চলে এই কমলা চাষ সম্প্রসারিত হচ্ছে, যেখানে পূর্বে শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে এই চাষ হতো। কৃষি বিজ্ঞানীদের অবদান এবং কৃষকদের কঠোর পরিশ্রমের ফলে সমতলেও চায়না কমলা চাষে দারুণ সাফল্য এসেছে। উত্তরাঞ্চল ও পশ্চিমাঞ্চলের ১৬টি জেলা, বিশেষ করে টাঙ্গাইল, বগুড়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, গাজীপুরের মতো বিভিন্ন অঞ্চলে চায়না কমলা চাষ হচ্ছে। অনেক কৃষক চায়না কমলা চাষে আর্থিকভাবে সফল হয়েছেন। তেমনই আজকে আমরা এসেছি মেহেরপুর সদর উপজেলার মেহেরপুর পৌরসভার দিঘিরপাড়ার গ্রামে। দেশের বিজ্ঞানীদের উদ্ভাবিত জাত ছাড়াও বিদেশি জাতের এই কমলা চাষে সফলতার হার অনেক বেশি। অনুকূল আবহাওয়া ও মাটির গুণগত মানের কারণে এই অঞ্চলে চায়না কমলা চাষ লাভজনক হয়ে উঠেছে এবং এটি দেশের অর্থনীতিতে ইতিবাচক পরিবর্তন আনছে। তো দর্শক, চলুন এই কমলা বাগানের যিনি দায়িত্বে আছেন তার কাছ থেকে আমরা সকল তথ্য জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম আব্দুল আজিজ, বাসা দিঘিরপাড়া।
আপনার বাসা? তো এই লেবুর যে গাছ, এই গাছের মানে যে জাতটা, এই জাতটার নাম কি?
এটা আমাদের প্রথম অবস্থায় চায়না 3 বলি দেওয়া হয়েছে, বুঝছেন।
আচ্ছা, জি।
তারপর আমরা ওই তুলনামূলকই আমরা চাষ করি আর কি।
লাগাইছেন কয় বছর, মানে বয়স কত?
এটা আমরা লাগিয়েছি 2021 সালে।
২১ সালে। ফল কি এর আগে এসছে না এই প্রথম?
হ্যাঁ, এর আগে দুবার এসছে, একবার এসছে।
আচ্ছা, দাম কেমন পান বাজারে?
2 বছর পর এর ফল আসে। বাজার তুলনায় যখন যেরকম বাজার যায়, যেহেতু এখনও আমরা বেচাকেনা করিনি বছরে।
আচ্ছা, এখন এখন জি, এই মানে গত বছরে বা এখন আনুমানিক পাইকারি কেমন আর খুচরা কেমন
এখন পাইকারি তো আপনার আমাদের কাছে হয়তো 150 টাকা কি 140 টাকা নেয় কেজি, আর ওরা হয়তো বা 200 কি 180 কি 90 এরকম বিক্রি করে।
কেজি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার দেখা যাচ্ছে কোনো সময় আমরা থামকুও দিয়ে দিই বাগান, ভাই দিয়ে দেয়।
এই যে বায়াররা আসে, বায়াররা কোথাকার, মেহেরপুরের না বাইরের?
বায়ার কিছু চিটাগাঙেরও এসেছিলো, একটা কুমিল্লার এসেছিলো, দুটো মেহেরপুরের এসেছিলো, আজকে একটা চারুলিয়ার এসেছিলো।
আচ্ছা,
এই বাগান তো বুড়ো ভাইয়ের, আমি একটু দেখাশোনা করি।
হুম। তো এই বাগানে এখন যত রকমের চারা আছে সব কি একই জাত?
না, এখানে আমাদের 3 রকমের লেবু আছে।
তিন রকমের, মানে কিন্তু সাইজ একই, ছোট তাহলে?
একটা আছে কমলা, না কমলাটার আপনার বড় সাইজ, আর একটা আছে মালটা, সেটা হলো গোল যেটা জাতীয়।
আচ্ছা আচ্ছা, জি জি।
ওখানে একটা গাছ আছে, এই যে ওখানে একটা গাছ আছে মালটার আমাদের।
তাহলে এই জমিটার আনুমানিক মানে কয় বিঘা এটা?
এটা 5 বিঘা।
৫ বিঘা। শুধু কি লেবু না আরো অন্যান্য ফসল আছে?
এই লেবুর এখন লেবু আছে, কিছু আমের গাছ আছে আমাদের, তার পাশে এইখানে একটু ফাঁকা কটা গ্যান্ডারিও আছে।
এখানে আখও দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা। তো ভাই বলছিলাম যে এখন দেখা যায় যে সব জায়গায় হচ্ছে যে ফলগুলা লাগাই বিভিন্ন প্রকার বিষ প্রয়োগ করে, রাসায়নিক প্রয়োগ করে, তো সেই হিসাবে কি আপনার বাগানের ফল পুরো অর্গানিক না আপনিও সেম ওইভাবে?
আমাদের এই ফল, একটা কথা আমরা বলতে পারি, আমাদের এই ফল যদি কেউ খায় মানে সে একটা জিনিস রাসায়নিক সার বলে কিছু পাবে না।
জি, হুম, আচ্ছা আচ্ছা,
আমরা জমিতে কোনো রাসায়নিক সার দিইনি। এই যে ঘাস দেখছেন না, এই ঘাস আমরা হেসু দিয়ে ঝুড়ি ঝুড়ির গোড়ায় পালা দিয়ে দিই, সার হয়।
সার হয় সেটা আবার।
আর ওই দেখেন সার, গোবরের সার তুলি আমরা ওই সারটা তৈরি করছি, এই জৈব।
আচ্ছা, তো আপনার একটা ফল আমি ভিতরটা দেখতে চাচ্ছি। হ্যাঁ, তো আমরা এখন এই যে ফলটি আছে এটা একটু দেখবো ভিতরে কেমন কালার। এই যে তো ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, একদম মানে আমরা যে চায়না যে হচ্ছে বাইরে থেকে আমাদের দেশে যে ইম্পোর্টগুলো হতো আগে, সেম ওই রকমই হচ্ছে কালার আসছে।
হ্যাঁ কালার এটা খাও।
একটা খা দেখ কেমন লাগে, দে মুখে দে, মিষ্টি।
ভাই সেই স্বাদ।
আপনাকে জি জি
হ্যাঁ, একটা কথা বললাম যে রাসায়নিক সার আমাদের এই জমিতে কোনো প্রয়োগ নেই।
হ্যাঁ, আর মেহেরপুরের মাটি বিশেষ করে হচ্ছে মেহেরপুর চুয়াডাঙ্গা এই ফলগুলোর জন্য উপযুক্ত।
এই ফলটা তোমার আরো মিষ্টি হতো, খালি এই বছরে অতিরিক্ত বর্ষা আমাদের জমিটা মেটিল, হ্যাঁ, এই জন্যে একটু ফলটা আমাদের একটু মিষ্টি কম, তাছাড়া আরও মিষ্টি হইতো।
আচ্ছা, তো গত বছরে যেহেতু বেশ বিক্রি করেছেন, এই বছরে এখনো শুরু করেননি, তো এটার মানে এখনো কয় মাস বাকি আছে আপনাদের এই ফলগুলো বিক্রি করতে?
না, এবছর এখনো শুরু হয়নি। হয়তো পার্টি আমাদের তিনটে এসে সবাই 20, এক মাস 21 এরম টাইম দিয়েছে।
অগ্রিম পেমেন্ট দিয়ে যায় পরে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওরা কিছু সময় ওদের সাথে কথা হয়ে যায়, তখন মেপি পয়সা দিয়ে যায়, মালিকের কাছে ক্যাশ হ্যান্ড ওভার হয়।
আচ্ছা,
আমি তো ধরেন কর্মচারী, আমি দেখাশোনা করার মালিক।
জি জি জি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গাছ মারা গেছে। তো ভাই এই গাছটা মারা যাওয়ার কারণটা কি?
এই গাছটা মারা গেছে আপনার, গাছটার ওই গোড়াটা একটু ওপর হয়ে গেছে, আর অতিরিক্ত এই জায়গাটুকু নেশা,
আচ্ছা, পানি জমার কারণে নাকি তাহলে?
পানি জমার কারণে এই গাছটা আমাদের মারা গেছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে হচ্ছে ফল ধরেছিল, মানে সব দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ফল এসেছিল।
ফল ধরেছিল আরো অর্ধেক, বেশি অর্ধেক তো ফল পড়ে গেছে। হ্যাঁ, আরো পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে একদম।